নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। মহাকাশ থেকে ফিরছেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর গত বছরের পাঁচই জুন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বোয়িং স্টারলাইনারে উড়ে গিয়েছিলেন, কিন্তু তাদের মহাকাশযানের প্রযুক্তিগত সমস্যার কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আট মাস কাটানোর পরে অবশেষে উনিশে মার্চ দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে, এমনটাই নাসা থেকে ঘোষণা করা হয়েছে। সিএনএনের সাথে একান্ত সাক্ষাৎকারে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা সুনিতা উইলিয়ামস এবং তার ক্রু পার্টনার বুচ উইলমোর নিশ্চিত করেছেন যে ক্রু টেন মিশনটি বারোই মার্চ পৃথিবী থেকে উৎক্ষেপণ করার কথা হয়েছে এবং এক সপ্তাহ পরে উনিশে মার্চ তাদের বাড়িতে নিয়ে আসবে। ক্রু টেন মিশন পৌঁছানোর পর দুই মহাকাশচারী সপ্তাহব্যাপী হস্তান্তর প্রক্রিয়ায় অংশ নেবেন। নতুন স্পেস স্টেশন কমান্ডার দায়িত্ব নেবেন। এই মুহূর্তে সুনিতা উইলিয়ামস ফ্লাইং ল্যাবরেটরির কমান্ডার। হস্তান্তর প্রক্রিয়া শেষ হওয়ার পরে উইলিয়ামস ও উইলমোর ড্রাগন মহাকাশযানে চড়বেন, যেটা ক্রু টেনকে মহাকাশে নিয়ে যাবে। সুনিতা ও বুচকে নিয়ে এই মহাকাশযান উনিশে মার্চ পৃথিবীতে নামবে। সম্প্রতি দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হয়ে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নিয়েই ট্রাম্প স্পেস এক্সের এলন মাস্ককে বলেন মহাকাশে আটকে থাকা মহাকাশচারীদের ফিরিয়ে আনতে। দ্রুত তাদের ফিরিয়ে আনার কথা বলা হয় এবং তার পরপরই এই আপডেট আমরা পেয়েছি সমাজ মাধ্যমে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসেই বাড়ি ফিরছেন নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর।